সকলকে নমস্কার, জোহার। Adivasi Tantra Mantra YouTube চ্যানেল ও ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে আশা করি মারাংবুরু কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখুন, তন্ত্রের বিদ্যা গুপ্ত বিদ্যা আমি এর আগেও বলেছি, এবং তন্ত্রবিদ্যা মানুষের ভালোর জন্য, খারাপের জন্য নয়। কিন্তু আপনি কারোর ভালো করুন, অতি অবশ্যই আপনি তার ফল পাবেন। আপনি খারাপ করলে তার রেজাল্টও কিন্তু আপনি পাবেন নিঃসন্দেহে। আপনি হয়তো খারাপ করছেন ঠিকই, কিন্তু আপনি খারাপের রেজাল্ট আপনি সময় মতো আপনাকে ঠিক ভগবান দিয়ে দেবেন। তো এই বিদ্যা শিখে মানুষের উপকার করুন, ক্ষতি করেন না। হয়তো আপনার কাছে ক্ষতি করার বিদ্যা থাকতে পারে, কিন্তু কারো ক্ষতি করেন না। কারণ একটা ক্ষতি হয়তো কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটে করে দেওয়া যায়, কিন্তু সেই জিনিসটাকে আবার ঠিক করতে অনেক সময় লাগে। তাই আপনাদেরকে সকলকে রিকোয়েস্ট করবো যাতে কেউ কারো ক্ষতি করবেন না, যারাই এই লাইন নিয়ে কাজ করছেন বা শিখছেন। যাই হোক, আমি দীর্ঘদিন বলে আসছি, প্রত্যেকটা ভিডিওতেই বলতে থাকি এই ভিডিও দেবো ভিডিও দেবো, কিন্তু এই বিষয়টা আর বলতে ভালো লাগে না, কারণ আমি নিজে এত কাজের চাপে থাকি যে ভিডিও দেওয়া আমার পক্ষে অসম্ভব হয়ে থাকে। খুব কম চেষ্টা করি আপনাদের সঙ্গে সংযোগ রাখার জন্য, যতটা সম্ভব ভিডিও আপলোড করার। আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে বশীকরণ। এই বশীকরণ নিয়ে আমি কিন্তু এর আগেও আলোচনা করেছি। বশীকরণটা বশীকরণের মন্ত্রটা সেম, কিন্তু একটা মন্ত্রের বিভিন্ন রকমভাবে বশীকরণ করা যায়, বিভিন্ন বস্ত্র দ্বারা। এই এই বশীকরণ মন্ত্রটা দিয়ে আপনি বহু বৃক্ষ দিয়ে বশীকরণ করতে পারবেন। এবার সেই বৃক্ষগুলো কীভাবে তুলতে হবে, কীভাবে কালেকশন করতে হবে এবং তার প্রয়োগ বিধি কী আছে না আছে, এইগুলো কিন্তু পার্থক্য আছে। দেখো, আমি এর আগের ভিডিওতেও এইটা নিয়ে আলোচনা করেছি, মন্ত্রটা নিয়ে আলোচনা করেছি। মন্ত্রটা আপনারা হয়তো সকলেই জানেন। যাই হোক, আমি বিষয়টা নিয়মটা আগে বলে দিই যে কি কি করতে হবে আপনাকে এই বশীকরণটা করার জন্য। আপনাকে এই বশীকরণটা করার জন্য যেটা করতে হবে, যে কোনো শনিবার বা মঙ্গলবার দিনকে আপনাকে কয়েকটা জিনিস সংগ্রহ করে রাখতে হবে। সেটা হচ্ছে কালো ধুতরার শিকড়, এটাকে অতি অবশ্যই রাত্রে সংগ্রহ করতে হবে। কালো ধুতরা গাছের শিকড় অতি অবশ্যই রাত্রেবেলায় সংগ্রহ করতে হবে। শ্বেত অপরাজিতা গাছের শিকড়, এটাকেও আপনাকে করতে হবে শনিবার বা মঙ্গলবার দিনকে। এক মিনিট, শ্বেত অপরাজিতা গাছের শিকড়, হ্যাঁ শ্বেত অপরাজিতা গাছের শিকড়, এটা আপনি দিনে বা রাত্রে যখন খুশি সংগ্রহ করতে পারেন। আর বেনো গাছের ডাল, এই গাছের ডালটাকে আপনাকে কিন্তু নির্বস্ত্র অবস্থায় সংগ্রহ করতে হবে। বেনো গাছের ডাল মানে যে গাছে দেখবেন, বেনো গাছটা কেমন বলুন তো, যে গাছে দেখবেন হঠাৎ করে একটা আম গাছ, সেই গাছে দেখবেন নতুন করে আর একটা অন্য কোনো গাছ এসে পাতা গজিয়ে গিয়েছে হঠাৎ করে, তার কোনো শিকড় নাই, কিছুই নাই, অথচ সেই গাছের পাতা কিন্তু গজিয়ে গেছে। এই গাছগুলোকে বলা হয় বেনো গাছ। আমরা গ্রাম অঞ্চলে বলে থাকি বেনো গাছ।
এই বেনো গাছের ডাল কিন্তু আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। তবে এটা অতি অবশ্যই নির্বস্ত্র অবস্থায় আপনাকে সংগ্রহ করতে হবে শনিবার বা মঙ্গলবার দিন। এই বেনো গাছের ডাল এবং ধুতরা গাছের শিকড় এই দুটোকে আপনাকে নির্বস্ত্র অবস্থায় সংগ্রহ করতে হবে এবং যাতে কেউ না দেখে, এবং রাত্রিবেলাতে অতি অবশ্যই শনিবার বা মঙ্গলবার রাত্রিবেলায়। শ্বেত অপরাজিতা আপনি যখন খুশি সংগ্রহ করতে পারেন। এখানে নির্বস্ত্র না হলেও হবে, এখানে আপনি বস্ত্র পরিধান করে শুদ্ধ চিত্তে শুদ্ধ শরীরে আপনি এটাকে সংগ্রহ করবেন। এই দুটোকে সংগ্রহ করার সময় যাতে কেউ আপনাকে না দেখতে পায় এবং যতটা পারবেন রাত্রের দিকে এটাকে ওঠানোর, যে কাজের জন্য নিচ্ছেন সেটাকে কিন্তু আপনাকে বলে তুলে নিয়ে আসতে হবে। এই শ্বেত অপরাজিতা, বেনো গাছ এবং কালো ধুতরা শিকড় একসাথে একটা লাল কাপড়ের মধ্যে মুড়ে নেবেন। একটা লাল কাপড়ের মধ্যে মুড়ে যে কোনো চার চৌরাস্তার মাঝখানে যেখানে গাছ আছে, যে কোনো গাছ, তাতে বট গাছ হতে পারে, শিশু গাছ হতে পারে, বাবলা গাছ হতে পারে, যে কোনো গাছ যদি থাকে সেই চৌরাস্তার মাঝখানে যদি মানে চৌরাস্তার কাছেই যদি চৌরাস্তার মাঝখানে তো গাছ থাকবে, চৌরাস্তার কাছেই যদি গাছ থাকে সেই গাছের নিচে বসবেন, বসে পূর্ব দিকে মুখ করবেন। পূর্ব দিকে মুখ করে আপনাকে আগের দিন কিন্তু অতি অবশ্যই এগুলোকে এনে আপনি পরিশুদ্ধ করে রাখবেন, আগে থেকে সংগ্রহ করে রাখবেন, নাচত কিন্তু এটাকে করা কিন্তু আপনার পক্ষে অসম্ভব হয়ে যাবে, কারণ একই দিনে সংগ্রহ করে একই দিনে কাজ করা কিন্তু অসম্ভব হয়ে যায়। আগে থেকে এগুলো সংগ্রহ করে রাখবেন। অমাবস্যা বা পূর্ণিমার দিন আপনি এটাও করবেন, অমাবস্যা বা পূর্ণিমার দিন সঙ্গে একটা মাটি খোঁড়ার জন্য কিছু নিয়ে যাবেন, যাতে মানে দাটা কিছু নিয়ে যাবেন যেটা দিয়ে মাটি খোঁড়ার সুবিধা হবে আপনার, বেশি তো নয়, আপনার হয়তো তিন চার আঙুল নিচে ভরে দিতে হবে। এইবার এই মন্ত্রটা আপনাকে এক মিনিট, এই মন্ত্রটা আপনাকে একুশ বার, এটা এই মন্ত্রটা আপনাকে কিন্তু একুশ বার, হ্যাঁ একুশ বার এই মন্ত্র বলে ফুঁ দিতে হবে। ওই যে জিনিসগুলো আপনি নিচ্ছেন ওই জিনিসের ওপর একুশ বার মন্ত্রটাকে বলে ফুঁ দিতে হবে পূর্ব দিকে মুখ করে, কিন্তু নাভির কাছ থেকে ওই জিনিসগুলোকে সরাবেন না, নাভির কাছে ওই জিনিসগুলো রেখে আপনি কিন্তু ফুঁটা দেবেন। মন্ত্রটা কি? নাভির বন্ধন নারীর টান, বৃক্ষে চলে কামবান, নাভির এই নারীর বন্ধন নাভির টান, নারীর বন্ধন নাভির টান, বৃক্ষে চলে কামবান, টান বৃক্ষ টান, অমুকের মন অমুকের দিকে টান। কার আজ্ঞায়? কার আজ্ঞায়? মা বনদেবীর আজ্ঞায়। কার আজ্ঞায়? মা কামরূপ গুরুর আজ্ঞায়, মা কামাখ্যার আজ্ঞায়। এই মন্ত্রটাকে আপনি একুশ বার বলবেন এবং একুশ বার এই বস্তুর উপর ফুঁ দেবেন, এই বৃক্ষের উপর ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে আপনি যে মাটিটা কেটে গর্ত করে রেখেছিলেন সেই মাটিতে এক নিঃশ্বাসে ভরে দিয়ে পূর্ব দিকে মুখ করে ভরে দিয়ে আপনি চাপা দিয়ে দেবেন। চাপা দিয়ে মাটি ভালো করে চাপা দিয়ে দেবেন যাতে কেউ খুঁড়ে নেই বের খুঁড়ে না বের করে নিতে পারে। আপনি আর পিছন পারে তাকাবেন না। হয়তো ওই সময় আপনাকে একটা ঠান্ডা হাওয়া মেসেজ করতে হতে পারে যে গাছতলায় কেউ আছে এবং একটা শীতল হাওয়া যেন বয়ে আসে। সত্যি সত্যি ঠিক ঠিক এই কাজটা এর আগে অন্যভাবে অনেকজনকে করেছি, তারা কিন্তু সে মেসেজ করেছে যে কেউ আছে গাছের নিচে এবং একটা শীতল হাওয়া মেসেজ করছে, খুব ঠান্ডা হাওয়া, মানে চারিদিকে হয়তো স্তব্ধ কিন্তু গাছের পাতাগুলো নড়লে একটা শীতল হাওয়া বয়ে আপনার দিকে আসলো, এটা কিন্তু মেসেজ হতে পারে। সবার ক্ষেত্রে হবে এটা নয় কিন্তু। তো যা কিছু হয়ে যাক না কেন আপনি চুপচাপ যাবেন, মাটিতে ভরে দেবেন, আর পিছন পানে তাকাবেন না। হয়তো পিছনের দিকে কোনো সাউন্ড আসতে পারে, ওটাকে ভরে দেওয়ার পরে আপনি যখন চলে আসবেন কোনো সাউন্ড, আর সে কারো ডাক হতে পারে, আপনার পরিচিত কোনো ভয়েস হতে পারে, যাই হোক না কেন, কারো কান্না বা যা কিছুই হোক না কেন, আপনি কিন্তু আর পিছন ফিরে তাকাবেন না। কারণ এরকম মেসেজ অনেকেই করেছেন আমার এর আগে, কাজের সফলতা পেয়েছেন, কিন্তু এর আগে অনেকেই এরকম মেসেজ করেছে, দাদা এই হয়েছে ওই হয়েছে, নতুন নতুন অভিজ্ঞতার শিকার হয়েছে। তবে যারাই এই সমস্ত কাজ করেন তারা অতি সাহস হতে, মানে সাহস তাদের মধ্যে থাকতে হয়, কারণ সাহস না থাকলে ওই ঠেলায় পড়ে তবেই তো ডেলায় দণ্ডবোধ করে, তা তাদের মধ্যে এমনি সাহস জন্মে যায়। আপনি যত কিছু হয়ে যাক পিছন ফিরে আর তাকাবেন না। আপনাকে কেউ যদি বলে এটা ফেলে গেলি, তা ফেলে গেলাম ফেলে গেলাম, মোবাইলটা ফেলে গেলি মোবাইলটা ফেলে চলে এলাম, ও থাক জেনে মেনে। কিন্তু হ্যাঁ, যখন কাজ করবেন সব কিছু দেখে নেবেন, দেখে নিয়ে কাজটা করবেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। পরবর্তী আবার নতুন বশীকরণ ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সামনে। আর যারা কাজের জন্য আসছেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে কাজ একটু ধৈর্য ধরে আসুন, আর আমাকে সরাসরি অফলাইনে না পেলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, এবং মেসেজ করার পরে আমি আপনাদেরকে টাইম দিয়ে দেবো, রিটার্নিং টাইম দেবো, দিয়ে আপনারা কখন আমাকে কল করবেন না করবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।